পেশায় আইনজীবী হলেও 2016 সাল থেকে আশ্রয় স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার রূপে মানসিক দিক থেকে ভারসাম্যহীন বা বিশেষ কোনো রোগে আক্রান্ত শিশুদের পরিষেবা দেওয়া বা করোনাকালে বিবিধ সমাজসেবামূলক কর্ম, এমনকি করোনা আক্রান্ত রোগীদের অক্সিজেন সরবরাহ ইত্যাদি বিবিধ কর্মসূচির জন্য পূর্বেই ভারত সরকার WHRPC-র কাছ থেকে সম্মানজনক ডক্টরেট উপাধি তিনি পেয়েছেন। এবার নতুন বছর অর্থাৎ 2025-এর 23শে জানুয়ারি আবারও মানব কল্যাণে তার অগ্রণী ভূমিকার জন্য ডক্টর APJ Abdul Kalam ভারতীয় রত্ন সম্মানে ভূষিত হলেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও আইনজীবী শান্তনু সিনহা।
24x7 news bengal আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমি পেয়ে গেছি এমন একজন মানুষকে, তিনি যেমন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, তার সাথে তিনি কিন্তু একজন প্রসিদ্ধ আইনজীবী। আমরা পরিচয় করব অ্যাডভোকেট সোশ্যাল অ্যাক্টিভিস্ট শান্তনু সিনহার সাথে।
নমস্কার, 24x7 news Bengal চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাই।
শান্তনুদা, যেটা আমার বলার ছিল যে বহু সময় ধরেই তুমি সোশ্যাল বিভিন্ন কাজকর্মের সাথে যুক্ত, যেটা আমরা জানি যে 2016 সেখান থেকে আশ্রয় নামে একটা স্বেচ্ছাসেবী সংস্থা আছে তোমাদের, সেখানে তোমরা বিবিধ কাজ করেছো, সেটা নিয়ে যদি একটু কিছু আমাদের দর্শকদের জানাও।
মানে যে বিভিন্ন কাজের সঙ্গে সোশ্যাল সার্ভিস, সমাজসেবামূলক কাজ, আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই এই কাজে যুক্ত হওয়াটা উচিত, কারণ এটা একটা মহান কাজ। সে আমার পাশের বাড়িকে দিয়েই কিছু আমি তাকে হেল্প করি বা সমাজের জন্য কিছু করি, তো এইগুলো কিন্তু আমাদের প্রত্যেক স্তরে স্তরে যদি করা হয় তাহলে সমাজটা কিন্তু আমাদের সবারই কাছে অনেক সহজতর হতো। তো সেরকমই আমার ছোটবেলা থেকে আমার বাবা মায়ের কাছ থেকে শেখা যে মানুষের জন্য যদি কিছু করা যায় সেটা মনে হয় সবচেয়ে বেশি ভালো। তো সেই জন্যই কিন্তু আমার এই প্রয়াস, এবং সেই প্রয়াসের সঙ্গেই আমার এই সমাজসেবামূলক যেই সংগঠন আশ্রয়, তো সেটার আমি নতুন শুরু করেছিলাম 2016 থেকে। এবং 16-তে যখন শুরু করেছিলাম, প্রথম যে শুরু করা, তাতে মানসিক ভারসাম্যহীন বা মানসিক রোগগ্রস্ত যে সমস্ত শিশুরা আছে, সেই শিশুদের জন্য যদি আমরা কিছু করতে পারি, যেমন ছোট ছোট কয়েকটা রোগ বলি যেটা হয়তো এখন অনেকে জানেন বা জানে না, অটিজম। অ্যাকচুয়ালি অটিজমটা কি? তো সেই অটিস্টিক চাইল্ড বা অটিজম রোগ সম্বন্ধে যাদের ধারণা নেই বা সেরিব্রাল পলসি যাদের ধারণা নেই, সাধারণত আমরা তাদেরকে বাইরে থেকে দেখে মনে করছি তারা পাগল, কিন্তু এই যে এই ওয়ার্ডটার সঙ্গে মানুষকে পাগল বলা বা তার মধ্যে কি প্রবলেম হয়েছে সেটা না জেনেই তার একটা শিশুকে নিয়ে আমরা যে সমালোচনা করছি, তার জন্য কিন্তু শিশুটি আরো দিনকে দিন তার কিন্তু আরো রোগগ্রস্ত হবে। তা আমাদের দরকার কি যে তাকে আমরা কি করে সুস্থ করব, তার আগেই কিন্তু তাকে আমরা অসুস্থ করে ফেললাম। তো এই জিনিসগুলোর জন্য আমার মনে হয়েছিল এই সমাজের এই ছোট ছোট জায়গাগুলোকে আমাদের দরকার। তারপরে তো সমাজসেবামূলক প্রচুর জিনিস থাকে, যেমন দৈনন্দিন মানুষের শীতকালে কম্বল বিতরণ, বর্ষাকালে মানুষকে ত্রিপল দেয়া, এগুলো এখন কমন জিনিস। কিন্তু এমন কিছু দেওয়ার করাটা দরকার সমাজের জন্য যেটা মানুষের সত্যি করে দরকার। তো সেই রকম ভাবে কিন্তু আমার এই প্রচেষ্টা।
আমরা এটা জানি যে করোনার সময় বিভিন্ন মানুষের পাশে তুমি দাঁড়িয়েছো এবং সেখান থেকে তুমি একটা সংস্থা থেকে তুমি ডক্টরেট উপাধিও পেয়েছিলে এই সময় মানুষের পাশে থাকার জন্য, এবং মানুষের পাশে থাকতে থাকতে তুমি নিজেও করোনায় তুমি আক্রান্ত হয়ে পড়েছিলে। সেই অভিজ্ঞতাটা যদি তুমি একটু আমাদের কাছে শেয়ার করো।
দেখো, করোনা মানে আমরা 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 মানে আমাদের কথা বলতে গেলে যে আমরা সমাজসেবী, সমাজসেবীর আর একটা পার্টও কিন্তু তোমরা, কারণ তোমরাও কিন্তু করোনায় আক্রান্ত হয়েছো। আজকে তুমি হয়েছো কিনা আমি বলতে পারছি না, তুমি নিজে সেটা জানবে। কিন্তু প্রচুর দেখেছি যারা পুলিশ থেকে আরম্ভ করে ডাক্তার, নার্স, মানে এই করোনা যোদ্ধা যারা, তো যারা এগিয়ে এসছে করোনা, যারা করোনায় আক্রান্ত তাদেরকে বিপদ থেকে কি করে মুক্ত করা যায়, তো সেরকম সমাজসেবী হিসাবে কিন্তু আমিও তাদের জন্য এগিয়ে গিয়েছি। সে কারণে আমারও করোনা হয়েছে। কিন্তু করোনা হয়েছে মানে এই না যে আমার করোনা হয়ে গেছে মানে আমি মরে যাব। এই যে আতঙ্ক, এই আতঙ্কের উপর কিন্তু একটা গোটা বিশ্বে যে এই একটা আলোড়ন, যার জন্য কিন্তু কিছু মানুষ কিন্তু ভয়ে মারা গেছে। এটা কিন্তু একদম বাস্তব যে তাদের কি হয়েছে না হয়েছে, তার সামান্য হয়তো জ্বর হয়েছে, কিন্তু করোনা আমি আর বাঁচবো না, এই আতঙ্কে তারা মারা গেছে। সেই আতঙ্কটা মানুষকে কি করে সেই আতঙ্ক থেকে বের করে নিয়ে আসবো, এটা ছিল আমাদের সবচেয়ে বড় চেষ্টা। যে জন্য কি সেকেন্ড ওয়েভের সময় আমার যখন করোনা হলো, এবং শুধু আমার না, আমার পুরো পরিবারের, আমার ছেলের যার বয়স 12 বছর, তারও করোনা। সেই সময় আমি প্রথমে ভাবলাম যে না, আগে হসপিটাল না, আগে নিজে কিভাবে আমি নিজের বাড়িতে থেকে সুস্থ হতে পারবো, সেটা হচ্ছে আমার প্রথম চেষ্টা ছিল। কারণ হসপিটালে গেলে সেটা আমার উপর আর তার কোনো কন্ট্রোল থাকবে না, কন্ট্রোলটা থাকবে হসপিটাল যেভাবে আমাকে সুস্থ করার চেষ্টা করবে বা যেইভাবে হোক, আমি হয়তো মনে করছি যে আমি ঠিক হব, কিন্তু হয়তো তাদের ভুল কিছু অ্যাডভাইস হতে পারে, ভুল প্রেসক্রিপশন হতে পারে, যে কোনো কারণে হতে পারে, আমার ভুল ট্রিটমেন্ট হতেও পারে, যেটা হয়েওছে অনেক ক্ষেত্রে, সেটা বলা উচিতও না, কিন্তু অনেক জায়গায় এরকম আমরা খবরের মাধ্যম দিয়ে জানতে পেরেছি যে না, ভুল ট্রিটমেন্টেও মারা গেছে মানুষ। তো সেই জন্য আমার মনে হয়েছিল যে আমি বাড়িতে থেকে কি করে সুস্থ হব, এবং সেটা হয়েওছি, আমি সুস্থ হয়েছি, আমার পরিবারকে আমি সুস্থ করেছি। তখন আমার মনে হয়েছিল যে এই করোনা আক্রান্ত যে সমস্ত পেশেন্টরা আছে, আমি এইবারকার মানে 2021-এর জন্মদিনটা আমি তাদের সঙ্গে পালন করব এবং সেটাই হবে আমার সেরা জন্মদিন পালন। সেই জন্য আমি একটি হসপিটালে যাই, একটি বেসরকারি হাসপাতাল। সেই হাসপাতালে আমি করোনা ওয়ার্ডে যাই এবং আমি পারমিশন চাই যে অন্তত এই জিনিসটাকে আমাকে অ্যালাউ করা হোক, যে আমাকে দেখে তারা যেন মনের মধ্যে একটু বল পায় যে না, আমি সুস্থ হয়ে এসেছি মানে তারাও সুস্থ হবে। তারা তো ভেবেই নিয়েছে যে আমরা হয়তো আর বাঁচবো না, কিন্তু তাদের সঙ্গে কেক কেটে যখন সেলিব্রেট করলাম, তাদেরকে যখন বললাম যে এটা কিছুই না, এটাকে কয়েকটা জিনিস যদি আপনারা মেনে চলেন, এটা কিন্তু খুব সাধারণভাবে আপনারা সুস্থ হবেন। এই যে জায়গাটা, এবং তারপরে আমি দেখেছি তারা কিন্তু সুস্থ হয়েছে। তো এই প্রচেষ্টাটাকে আমার মনে হয়েছিল এটা হচ্ছে একটা সমাজসেবার একটা আলোড়ন।
ইতিমধ্যে বিবিধ সম্মানে কিন্তু আইনজীবী ও সোশ্যাল অ্যাক্টিভিস্ট শান্তনু সিনহা তিনি সম্মানিত হয়েছেন এবং সম্প্রতি 23শে জানুয়ারি 2025, এই নতুন বছরের 23শে জানুয়ারি তিনি দিল্লি থেকে এপিজে আব্দুল কালাম ভারতীয় রত্ন সম্মানেও তিনি ভূষিত হয়েছেন এবং সেই অভিজ্ঞতা এবং সেই সম্মান গ্রহণে দাদার কিরকম লাগলো সেটাও কিন্তু আমরা শুনবো।
কিন্তু সম্মান গ্রহণ এবং মানে যে কোনো সম্মানিত হওয়াটা এটা প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, এবং কাজের মাধ্যমে সম্মানিত হয়েছি সেটা হচ্ছে সবচেয়ে আমার বেশি পাওয়া, যে আমি কিছু কাজ করে সম্মানিত হয়েছি। বিনা কাজে সম্মান হওয়াটা আমি কখনো পছন্দই করি না। আর আমি চাই যে এরকম ভাবে সারা জীবন আমি কাজ করে যাব, তাতে যদি মানুষ আমাকে সেই সম্মানটা দেওয়ার প্রয়োজন মনে করে নিশ্চয়ই দেবে, এবং আমি চাইবো সেটা আমার মধ্যে আরো উৎসাহ বাড়বে, যাতে আমি মানুষকে আরো বেশি কাজের জন্য আমার শেষ মানে যতক্ষণ না পর্যন্ত আমার শরীরের মধ্যে রক্ত সরবরাহ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষকে এই কাজটা করে যাব।
একদিকে আপনি সোশ্যাল অ্যাক্টিভিস্ট, বিভিন্ন সমাজসেবার সঙ্গে যুক্ত, অন্যদিকে প্রফেশনে আপনি একজন আইনজীবী এবং আইনজীবীদের তো অনেকটাই সময় এবং অনেকটাই সেই ক্ষেত্রে কাজের জন্য আপনাকে ব্যয় করতে হয়, সেক্ষেত্রে এই বিষয়গুলোকে কিভাবে আপনি ব্যালেন্স করেন?
সমাজসেবা যেমন একটা পেশা না, সমাজসেবা হচ্ছে নেশা। আমার পেশায় আমি আইনজীবী। আইনজীবীর মাধ্যম দিয়ে যখন আমি বিভিন্ন মানুষের, যেমন যারা আইনজীবীর কাছে কারা আসে, যারা আইনি সহায়তা যাদের প্রয়োজন তারাই তো আইনজীবীর কাছে আসে। তো সেই আইনি সহায়তার ক্ষেত্রেও আমি তাদেরকে দেখি যে সমাজের তরফ থেকে অনেক ধরনের, সে নারী হতে পারে, শিশু হতে পারে, আমরা এখন প্রতিনিয়ত দেখছি যে একটা শিশুর উপর অত্যাচার হলো, নারীর উপর অত্যাচার হলো, সেখানেও কিন্তু আমাদের সমাজ সেবার একটা জায়গা থাকে। তো সেইটাকে আমি খুব ব্যালেন্স করি, কারণ ব্যালেন্স মানে এটাই যে সেই জায়গাটাকে আমি দেখি যে সমাজের সেই শিশুটির কি প্রয়োজন ছিল বা সেই শিশুটির কি প্রয়োজন আছে, সেই জায়গাটাকে আমি দেখি। সেই সময় আমি সমাজসেবার জায়গাটাকে কিন্তু খুঁজে বের করার চেষ্টা করি। এবং প্যারালালি শিশুটি বা যে আমার কাছে এসেছে আইনি পরিষেবা নেওয়ার জন্য, তাকে কিভাবে আমি তাকে সেই পরিষেবা দেব বা আমার কাছে যিনি এসেছেন সে কিভাবে স্যাটিসফাইড হবে আমার পরিষেবায়, মানে আমাদের যে লিগাল সার্ভিসে আমি তাকে কিভাবে বিচারের জন্য তাকে সুযোগটা দিয়ে দেব এবং সে যাতে সুবিচার পায়, সেই জায়গাটাকেও তাকে কিন্তু আমি সেই প্রতিশ্রুতি দিই।
এতক্ষণ আপনারা শুনলেন যে সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও আইনজীবী শান্তনু সিনহা তিনি কি বললেন যে বাই প্রফেশনে তিনি যতই তিনি আইনজীবী হোক না কেন, তিনি সমাজের পাশে দাঁড়িয়ে সমাজের জন্য কাজ করার জন্য কিন্তু তিনি সবসময় অগ্রসর এবং আগামী দিনেও তিনি এইভাবেই তিনি কিন্তু মানুষকে পরিষেবা দেবেন। আর সব খবরের জন্য দেখতে থাকুন 24x7 news Bengal.